হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়েছি আমি একদম অন্যরকম একটা রেসিপি। তো সঙ্গে থাইকেন আপনারা, আপনাকে দেখামো আমি এটা কি করে বানাই আমি। যার জন্য আমি কিন্তু একটা লোকাল মুরগা নিয়ে নিছি, এটা আমি কাইটে কুটে ঠিকঠাক মতো একদম সুন্দর করে বানাই নিব। এটার মধ্যে গরম জল দিয়ে ভালো করে চামড়া সহ করে রান্না করুম। এটা কিন্তু আমি আজকে বানাবো Handi Chicken Recipe. তো আপনারা সঙ্গে থাকেন, আমি ক্লিন করে নিই। এটা ক্লিন করে নিয়ে এটা আগুনের মধ্যে হালকা হালকা সেক দিয়ে নেব, যাতে হালকা যে লোমগুলো থাকে ওই লোমগুলো যাতে পরিষ্কার হয়ে যায়, পুড়ে যায়। আর পোড়ালে কিন্তু মাংসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। যার লিগে আমি পুরাই নিলাম। মাংস কিন্তু বন্ধুরা আমার পুরাপুরি কাটা কিন্তু শেষ। এবার আমি এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়ে দেবো। এখানে সর্ষের গুঁড়া এগুলো দিয়ে এটা ম্যারিনেট করুন ভালো করে। এটা আপনারা ভালো করে জানেন যে হান্ডি চিকেনটা রান্না করতে গেলে কিন্তু এটা ঢাকনাটা সহজে খোলা যাবে না, যেটা একবারে আমি বানাই দিব, ওই একবারেই বানাইতে লাগবো। যার জন্য সব মশলাই আমি দিয়ে দিব। এটার মধ্যে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে এটাতে ভালো করে আমি ম্যারিনেট করুম। গরম মশলা, মিট মশলা সব কিছু দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো সঙ্গে থাকেন আপনারা, দেখতে থাকেন আমি কী করে বানাই। তো এটা ভালো করে আমি আগে ম্যারিনেট করে নিব সুন্দর করে। তো দেখতে থাকেন এটা আমি কী করে বানাইতেছি। কিছুটা কালো জিরার গুঁড়াও দিছি, কালো মরিচের গুঁড়া। এটা আমি মোটামুটি ম্যারিনেট করে আধা ঘন্টা 40 মিনিটের মতো ঢাইকে রাখুন। তারপরে মাংসটা কিন্তু আমি বসাবো। তো মাংস কিন্তু আমার ম্যারিনেট করা শেষ, এখন আমি বসাই দেবো। যে মাটির হাঁড়ি আনছিলাম, এই হাঁড়িটা এটা কিন্তু আগে অবশ্যই আপনাকে জল দিয়ে ভিজায় রাখতে লাগবো। তাছাড়া এটার মধ্যে কিন্তু তেল, অতিরিক্ত তেল খাইবো, যার জন্য আমি আগে ভিজায় রাখছিলাম। ভিজায় রেখে এটা ভালো করে আমি গরম করে নিয়ে দিয়ে দিতেছি এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি মাংসটা কিন্তু একবারে দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি অল্প অল্প করে দিতেছি যাতে তেলটা না ছেটে। তারপর আমি সম্পূর্ণ মাংসটা দিয়ে আপনাকে দেখাইতেছি কী করে এটা বানাবেন। এটা বানান কিন্তু একদমই ইজি, একদমই সহজ, এটা যে কেউই বানাইতে পারবো। এটা মশলা পরে কোনো দেওয়ার কোনো দরকার পড়ে না, যার জন্য প্রথম চান্সেই আমি সব কিছু দিয়ে দেবো। আর লাস্টে দিলে পরে আপনারা নামানোর আগে ধনিয়া পাতা দিলে দিতে পারেন, তো ধনিয়া পাতা আমি আজকে দিব না। তো এটার আমি ভালো করে আগে মোটামুটি সুন্দর করে মিডিয়ামভাবে কষাই নেবো এটারে, কারণ একবারে যদি কাঁচা থাকতে আমি ঢাইকে দিই মাংসটা, তাহলে পরে কিন্তু এটা লাইগে যাওয়ার ভয় থাকবো, যেহেতু মাটির এসে, আর লাগিয়ে গেলে কিন্তু এটা থেকে একটা পোড়া পোড়া গন্ধ বাড়াইবো। তো আমি মোটামুটি এটা কষাই নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে জল, যে মশলার যে জলটা ছিল জলটা দিয়ে আমি নাড়ে ছেড়ে এটা একদম সিল করে দেবো। তো সিল করার জন্য আমি কিন্তু এখানে ব্যবহার করতেছি আটা। আটা দিয়ে এটা চারপাশে একদম ভালো করে কভার করে দেবো, যাতে এর থেকে হাওয়াটা একটু কম বাড়ায়। তো গ্যাস তো বাড়াবেই হালকা পাতলা, তো যতটা পারবেন শক্ত করে। এটা কিন্তু বন্ধুরা আমার নিচ থেকে হয়ে গেছে, আমি উপর থেকে এখন কয়লা দিয়ে এটা ভালো করে বানাই নিতেছি। তো অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক।